আলাইকুম, এটা হলো নির্ভানা রিসোর্ট। এটা গাজীপুর চৌরাস্তা হয়েও আসা যায়, শিমুলতলি হয়েও আসা যায়। হ্যাঁ, বাই রোডে এটা খোদে বর্মি। এখানে অনেক সুন্দর দৃশ্য, রিসোর্টটা অনেক ভালো লাগলো। কিন্তু আমরা দুপুরবেলা আসছি বিধায় এখানে কোনো লোকজন নাই। তবুও দেখছি যে সুইমিং পুলে অনেকজন ডুবোডুবি করছে। অনেক ভালো জায়গা। এগুলো সব বন্ধ আছে আপাতত, এখনো বন্ধ আছে এই রিসোর্টটা। এখানে অনেক ফুলও আছে। এই এখানে একটা ফুল দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ফুল। ফুলটা কি জানি, এটা অনেক সুন্দর মনে হয়। হ্যাঁ, দেখতে রাবারের ফুল, কিন্তু রাবারের ফুল না, আসলে বাস্তবে ফুল। অনেক সুন্দর, রাবারের ফুলের মতো লাগছে, কিন্তু রাবারের ফুল না। অনেক সুন্দর ফুলটা। তারপরে এই যে এখানে খেলনা রয়েছে ছোট বাচ্চাদের জন্য। ওই ওখানে ঘোড়া খেলা, এখানে হরিণ, এদিকে আবার ঘোড়া খেলা আছে, হাঁসের খেলা আছে। এগুলো দুপুরবেলা তো, এই জন্য বন্ধ আছে, বিকালবেলা হয়তো বা খুলবে। এখানে দুইটা সুইমিং পুল আছে, একটা ছোট একটা বড়, একটা বড়দের জন্য, একটা ছোটদের জন্য।